আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা আমাদের হৃদয়কে নাড়া দেয়, আমাদের বিবেককে প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়। প্রশ্নটি হল, কেন মুসলিম বিশ্ব ইসরায়েলের নির্যাতন বন্ধ করতে পারছে না? এই প্রশ্নটি অনেকের মনে ঘুরপাক খায়। আল-আকসা মসজিদে যখন রক্ত ঝরে, গাজায় যখন শিশুর কান্না ছাপিয়ে ওঠে গোলাবারুদের শব্দ, তখন আমরা কেবল চোখের পানি ফেলি, পোস্ট দিই, প্রোফাইল ফ্রেম পরিবর্তন করি, কিন্তু পরিবর্তন হয় না বাস্তবতা। আমরা কি এতটাই দুর্বল? আমাদের কি কোনো শক্তি নেই? আমরা দেড়শো কোটি মুসলমান, অথচ ইসরায়েল নামক একটি ক্ষুদ্র রাষ্ট্রের আগ্রাসনের সামনে অসহায়। এর কারণ কি? আমাদের ঐক্যের অভাব। আমরা বিভিন্ন জাতি, বর্ণ, মত ও রাজনৈতিক স্বার্থে বিভক্ত। কেউ সৌদি, কেউ ইরানি, কেউ তুর্কি, কেউ পাকিস্তানি, কিন্তু কেউ মুসলিম পরিচয়ে এক নই। আমরা কেবল নিজের দেশের স্বার্থ দেখি, উম্মার স্বার্থ নয়। আর আমাদের নেতৃত্ব, তাদের অধিকাংশই ক্ষমতা রক্ষার খেলায় ব্যস্ত। আসল শক্তির কাছে মাথা নিচু করে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে চায়। ফিলিস্তিনের রক্তে যারা বাঁচার চেষ্টা করছে, তারা কিভাবে ফিলিস্তিনের জন্য দাঁড়াবে? আর সাধারণ মানুষ, আমরা আবেগে আন্দোলিত হই, কিছুদিন চিৎকার করি, তারপর ভুলে যাই। আমাদের দোয়া দুর্বল, আমাদের ঈমান ভঙ্গুর, আমাদের কর্ম ব্যর্থ। আমরা খালি বলি, আহ কি নির্মম, কিন্তু নিজের জীবনে ইসলামী আদর্শ বাস্তবায়নে অনীহা। প্রিয় ভাই ও বোনেরা, সমাধান কি? প্রথমত আমাদের ঈমান জাগাতে হবে, নিজেকে বদলাতে হবে, দিন অনুযায়ী জীবন গঠন করতে হবে। মুসলমান হিসেবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, ভাষা, বর্ণ, জাতি বা দেশের সীমা ছাড়িয়ে। আমাদের দোয়া করতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে আল আকসার মুক্তির জন্য, মজলুম ফিলিস্তিনিদের জন্য। এটা কেবল রাজনৈতিক ইস্যু নয়, এটা ইমানের ইস্যু। যেখানে আল আকসা আছে, সেখানে নবীদের স্মৃতি জড়িত, সেখানে কিয়ামতের আলামত আছে। তাই আজ এই ভিডিওর মাধ্যমে চলুন আমরা নিজের জীবনে ইসলামের আলো জ্বালিয়ে দিই। চলুন দোয়ায় রত হই, চলুন আমাদের কণ্ঠকে ব্যবহার করি সত্য ও ন্যায়ের পক্ষে। হে আল্লাহ, তুমি আল আকসাকে হেফাজত করো। হে আল্লাহ, ফিলিস্তিনের মজলুমদের সাহায্য করো। হে আল্লাহ, মুসলিম উম্মাহকে ঐক্য দান করো। হে আল্লাহ, আমাদের নিঃস্বার্থ নেতৃত্ব দান করো। আমিন।